আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি আফজাল মন্ডলের গরুর হাট। এই হাটে হচ্ছে চরাঞ্চল থেকে মোটামুটি ভালো গরু আসে। হাট হচ্ছে এখন হচ্ছে বেচাকিনি প্রায় শেষ পর্যায়ে, আর কিছুক্ষণ আছে এমন টাইমে আসছি। তো অবশিষ্ট অনেক গরুই আছে, এই গরুগুলার আমরা দাম জানি এবং হচ্ছে কেমন দামে গরু বিক্রি হচ্ছে আজকের এই হাটে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? গরু আপনাদের?
হ্যাঁ
এটা কি শাহিওয়াল নাকি? শাহিওয়াল অরিজিনাল শাহিওয়াল হান্ড্রেড।
হ্যাঁ, শাহিওয়াল। হ্যাঁ জি,
এটা হচ্ছে উনি বলতেছে অরিজিনাল হান্ড্রেড শাহিওয়াল। দাম কত চাচ্ছেন ভাই?
লাল টকটক করছে। দাম চাইছি আটান্ন, এমনি পঞ্চান্ন হলে বিক্রি করে দেব।
আটান্ন হাজার দাম চাইতেছেন, পঞ্চান্ন হলে ছাড়ে দিবেন। হ্যাঁ, আফজাল মন্ডলের গরুর হাট, অনেক সুন্দর একটা শাহিওয়াল সার বাছুর। আটান্ন দাম চাইতেছে, পঞ্চান্ন হলে ছাড়ে দিবে। আর এই যে এটা কালারটা করস না
না, এটাও বাটি করস কয়,
বাটি করস, এটার দাম কত চাইতেছেন?
এটা ওই একই চাইছি, পঞ্চাশ বাউন্ন হলে বেশি দেবো।
পঞ্চাশ হলে বেশি চালাবেন না? আচ্ছা আচ্ছা। আর ওই যে ওইটাও খরচ নাকি?
হ্যাঁ, এটা করস,
এটা কত চাইতেছেন?
এটা চাইছি বাষট্টি পঁয়ষট্টি, এটা পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করব।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে ছাইড়ে দিবেন একবারে। যেটা
দাম দর হইতেছে,
কত দাম হইতেছে এটা ভাই?
এটা পঞ্চাশ বাউন্ন দাম হচ্ছে।
পঞ্চাশ বাউন্ন। হ্যাঁ আচ্ছা। এই যে একজন দাম করতেছে ব্যাপারী গরু। এই যে একটা কালা ধরনের বাছুর আছে, দেশাল নাকি এটা না বাটি ক্রোস?
নে ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
দেশাল নাকি
শাহিল বাচ্চা, এটা শাহিল।
শাহিওয়াল?
হ্যাঁ শাহিল, পঁয়ষট্টি হাজার।
কত দাম চাইতেছেন বস? পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে এই গরুটার। আহ আর আনছিলেন না, বেচা হয়ে গেছে?
আর বেচা হয়েছে সাতটা আনছিলাম, ছয়টা বেচা লাগছে।
ছয়টা বেচা লাইছেন, এটার জন্য এনে বসে রয়েছেন।
এটা জন্য আছে ব্যাপারে।
ভাই হচ্ছে ব্যাপারী না? আপনার বাসা কোথায়?
বাসা বসন্ত,
বসন্তপুরের ব্যাপারী। আপনার নাম?
আমার নাম আক্তার ব্যাপারী।
আক্তার ব্যাপারী, বসন্তপুরের। এটা তো আপনি দাম মনে হয় কমাই চাইলেন। হ্যাঁ,
এই কোন পঁয়ষট্টি হাজার টাকা আমি দিতেছি, আমার দেন।
পঁয়ষট্টি হাজার টাকা হলে কি দিয়ে দিবেন? বাস নিয়ে যাম চাইলেন
আপনি কাম আপনি করেন।
না? আসলে যেটা লিগেল দাম ওইটাই কোয়া লাগবে, বুঝেন নাই? পঁচাত্তর না? আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে লিগেল দাম বাইরে গেল পঁচাত্তর। এ দুষ্টামি করছে উনি। হ্যাঁ, এই জায়গা কিছু লাল জাতের গরু দেখতে পাচ্ছি। এটা কত ভাই? হ্যাঁ কত?
ষাট হাজার দাম
ষাট হাজার না? দেশাল। আর এটা
এটাও দেড়।
এটার দাম কত? দাম
দাম চাই বাহাত্তর, ষাট হাজার কয়।
ষাট হাজার কয় দিতেছেন না? আর এটা কি শাহিওয়াল নাকি?
হয় এটা ষাট, এটা এটা ষাট হাজার।
এই লালটা কত চাইন?
বাহাত্তর চাই,
ষাট দাম হইতেছে, দিতেছেন না। সবাই গরু বেচে লাইলো, আপনি বান্ধে রাখছেন। বেশ বেশ ফেনি কোন সময়?
কাল বেসবানি
আগামীকাল না? আচ্ছা,
বেশি গোটা দিন বেশি
তিনটা বেচছেন না? আপনারা কি গরু যখন ওই যে এই আটে রাইহে দেন রাত বেড়ে, পরে সকালে আবার ওই আটে নিয়ে যান না? আচ্ছা আচ্ছা। এটা এটা কত দাম চাইতেছেন ভাই? হ্যাঁ, বাষট্টি। এটা কোরস না? কোরস। আর এটা এটা কত চান?
এটা পঁয়ষট্টি ষাট
ষাট হলে বিক্রি হয়ে গেছে নাকি?
না, দাম কম পঞ্চাশ।
দাম কয় পঞ্চাশ। এটা হলো বকনা বাছুর। এটা কোন জাতের?
এটা
অস্ট্রেলিয়া বকনা বাছুর। ওই যে কাকা দাম জিজ্ঞেস করে। এই জায়গা কয়েকটা ঢক ঢক বাছুর আছে, শাহিওয়াল বাছুর। কাকার বাছুর গুলো তো ঢক হয় সব সময়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কাকা রাত দিবেন ঢোক।
এটা কত চাইতেছেন কাকা?
ওটা পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি। দাম হইতেছে না?
দাম হচ্ছে পঞ্চান্ন,
পঞ্চান্ন দিতেছেন না? না। আর এটা এটা
এটা বাউন্ন তিপ্পান্ন,
বাউান্ন তিপ্পান্ন দাম হইতেছে। আর ডলি ছাড়বেন নাকি ছাড়তেছেন না?
আর অল্প টাকা ছাড়বো।
আচ্ছা, আর এটা এটা
এটাও তাই, ওই এক পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ।
এরকম দাম কয় না?
হ্যাঁ,
বাছুর গুলো তো ঢক আছে। আর এই যে যেটা নাদলো এটা
ওটার দাম ষাট হাজার।
ষাট। আর এই লালটা আটান্ন হাজার। ও সে কয়টা বেচছেন? কয়টা আনছিলেন?
দশটা ষাট বেশ।
ষাটটা বেচছেন, আর ছয়টা আছে না?
হ্যাঁ,
বেচে হচ্ছে আগামীকালকে আবার ওই হাটে যাবেন।
আবার আসতে যাবো।
আচ্ছা আচ্ছা। এইখানে কতগুলা গরু আছে, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের গরু। গরুগুলা দেখতে অনেক সুন্দর লাগতেছে। টেপা আফজাল মন্ডলের গরুর হাট। এই উস্তাদ, দামটা একটু পাওয়া যায়? কোন দিটু দাম শুনি। এটার দাম কত চাইতেছেন?
ঠিক আছে,
ছিয়াশি হাজার না? দাম হইতেছে
দাম কম হয়েছে আশি ভেঙে নব্বই।
এটা নব্বই হাজার। গরুর সাইজ তো এগুলো বড়ই মোটামুটি, ওই ছোটগুলার চেয়ে একটু বড়। আর এটা এটা
পাঁচ করে
পাঁচ এক লাখ পাঁচ করে চাইতেছেন না? দাম হইছে এটা
হয়েছে আশি, আশি আর দুই হাজার কম হয়।
আশি দাম হইতেছে না? আর পঁচাশি নব্বই হলে ছাড় দিতেন না?
না, আশি বিরাশি হইলে ছাড়ি দেবো।
আশি বিরাশি হলে ছাড় দিবেন। এটা কত কত চাইতেছেন?
একশো পাঁচ হাজার
একশো পাঁচ। দাম দর হইতেছে না। গরু তো আপনার দেখি সবগুলোই রয়েছে, বিক্রি করেন না আজকে?
একই দাম না, দুটো করে বেশি।
আজকে বিক্রি করতে পারেন না, দুটো বিক্রি হয়েছে। এগুলো সব একই সাইজের গরু। গরুগুলা খামারিদের জন্য খুবই ভালো। এই গরুগুলা নিলে সামনের কোরবানিতে মানে এইগুলার পিছে খাটনি কম করা লাগবে।
মাসুদ ভাই না আপনি
হ্যাঁ, আমার নাম মাসুদ। জি, ভালো আছেন আপনি না? আপনি আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত দেখেন।
প্রতিনিয়তই দেখি।
আপনি কি গরুর ব্যবসা করেন?
না না, আমি ব্যাংকে চাকরি করি,
তাই? ও, ব্যাংকে চাকরি করেন পাশাপাশি
হাট দেখার জন্য আসছি আর কি।
হাটে গরু কি কিনে না খামার আছে আপনার?
ক্রেতা জি।
কোথায়? ফরিদপুরে মমিন খারাটে।
মোমিন খারাটে।
আপনার নাম?
মোহাম্মদ সুজাত আলী।
মোহাম্মদ সুজাত
আলী খান, খান এমডি সুজাত আলী। আপনার মাঝে লাইক কমেন্ট শেয়ার করে দিই খালি।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাই। হ্যাঁ,
ঠিক আছে, আপনার ভালো থাকবেন।
এই এই গরুটা কত চাচ্ছেন? এটা খরচ নাকি?
হ্যাঁ, এটা করো।
এটা কত চাচ্ছেন?
এটা পঁচাত্তর চাইতেছে।
পঁচাত্তর হাজার টাকা না? চাওয়া দাম। দাম হয়েছে কেমন দাম হইতেছে ভাই?
পঁয়ষট্টি হয়েছে।
পঁয়ষট্টি ছেষট্টি। আফজাল মন্ডলের হাটে ভাই হচ্ছে অনেকগুলা গরু আনছে। আজকে কয়টা বিক্রি হয়েছে আপনার?
দুইটা করে।
দুইটা করে বেচছি।
দুইটা গরু বেচছেন না?
বাজার খাই খাই বাজার।
আজকে একটু চাহিদা কম না? অনেকে ছোট, একটু ছোট গুলা যারা আনছিল বিক্রি হয়ে গেছে তো বেশিরভাগ। ভালো থাকবেন ভাই। হ্যাঁ,
আচ্ছা।
আপনি প্রতি আগে পারেন কি?
এই যে হচ্ছে এখানে ক্রোজ জাতের গরু রয়েছে। এইখানে হচ্ছে তিন সাইডে ক্রোজ জাতের গরু রয়েছে। গরুর মালিক দেখতেছি না। আর যাই হোক।
চলো ভাই।